সম্পূর্ণ প্রশ্ন উত্তর কিভাবে হবে তা কিন্তু দেখাচ্ছি, তোমরা এক ঝলকে দেখো। তাহলে এখানে লেখা রয়েছে কত কাজেই না লাগে লাঠি। তাহলে লাঠি কত কাজে না লাগে। এখানে যে ছবিগুলো দেখতে পাচ্ছ, এখানে সিঁড়ি দেখতে পাচ্ছ, এই সিঁড়িটাকে আমরা মই বলে থাকি, ঠিক আছে। এ কি কাজে লাগে, তারপরে লাঠি দিয়ে কি কি কাজ করা হচ্ছে তা কিন্তু আমরা লেখাগুলি দেখাবো, ঠিক আছে। দড়ি দিয়ে আগে আমরা কি কাজ করতাম, লাঠি দিয়ে এখন কাজ করা হচ্ছে তা কিন্তু সম্পূর্ণ এখানে যে ছবিগুলি দেওয়া রয়েছে ছবিগুলি অনুযায়ী তোমাদের প্রশ্ন উত্তরগুলি কিন্তু মানে দেখাবো। এখানে যে এই এপারের যে পেজ পেজটি দেখছো, এই পেজে কিন্তু এই যে ছবিগুলো তোমরা দেখেছো এই হ্যাঁ নব্বই পেজে, এই নব্বই পেজের ছবি অনুযায়ী কিন্তু এখানে লেখাগুলো করতে হবে। তা যাই হোক, আমি তোমাদের এখানে কি লেখা আছে আগে পড়ে শোনাচ্ছি। দেখো, ছবিগুলো দেখে লাঠি কি কি কাজে ব্যবহার হচ্ছে নিচে লেখো। ছবি নম্বর এক, এখানে এক নম্বর লাঠি, মানে এখানে এক নম্বর ছবি আমার দেখতে হবে। এখানে মই রয়েছে, অর্থাৎ সিঁড়ি রয়েছে, সিঁড়ির কি কাজে লাগে তা কিন্তু এখানে আমাদের লিখে দেখাতে হবে। যাই হোক, আমি এটা স্কুলের বই, তাই বই থেকে লেখাগুলি দেখাবো না, আমি সরাসরি প্রিন্টিং লেখা দেখা, তোমরা দেখো, ঠিক আছে। তাহলে তোমরা মন দিয়ে দেখো। এখানে দেখো, ঠিক এই যে তোমাদের ছবিটি দেখাচ্ছি, তোমরা লক্ষ্য করে দেখো। এখানে এক নম্বর যে ছবিটি দেখো, এখানে এই এক নম্বর ছবি, ঠিক আছে। তাহলে এখানে এক নম্বর ঘরে তোমরা লিখবে কি, মই সিঁড়ি নির্মাণ কাজে ব্যবহার হচ্ছে, ঠিক আছে, এটি লিখবে। দুই নম্বর ছবি, দীর্ঘ লাফ দেওয়ার খেলায় বা হাই জাম্প খেলায় ব্যবহার হচ্ছে, ঠিক এই ছবিটার কথা বলা হচ্ছে। এটা তো হচ্ছে দুই নম্বর ছবি। তারপরে তিন নম্বর ছবি এইটি, ঠিক আছে। তিন নম্বর ছবিতে কি বলছে দেখো, এখানে লেখাটি, এখানে লেখাটি রয়েছে কুয়ো থেকে জল তোলার কাজে অনেক আগে দড়ির বদলে লাঠি ব্যবহার করা হতো। তাহলে আগে কিন্তু দড়ির আগে কিন্তু কি ব্যবহার করা হতো, লাঠি ব্যবহার হতো, বুঝতে পেরেছো? তাহলে এখানে তিন নম্বর তোমরা অপশানে লিখবে। তারপরে চারের দাগে দেখো, এখানে আঁকশি বা লগি দিয়ে গাছ থেকে ফল পাড়ার কাজে ব্যবহার হচ্ছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে যে তোমাদের চার নম্বর ছবি, এখানে আঁকশি দিয়ে কিন্তু আম পাড়া হচ্ছে, ঠিক আছে। মানে আঁকশি দিয়ে, ঠিক তোমরা এখানে লিখবে আঁকশি হ্যাঁ দিয়ে গাছ থেকে ফল পাড়ার কাজে ব্যবহার হচ্ছে, তোমরা এটুকু লিখবে, ঠিক আছে, লগি দেওয়ার দরকার নেই। তারপরে পাঁচে পাঁচ নম্বর এখানে দেখতে পাচ্ছ এই ছবি, পাঁচ নম্বর ছবি এটি, ঠিক আছে। এখানে দেখো পাঁচ নম্বর ছবিতে কি বলছে, কোদালের হাতল রূপে মাটি খুঁড়তে ব্যবহার হচ্ছে। ঠিক আছে, কি খুঁড়তে ব্যবহার করা হচ্ছে? সরি, এই এই এইটি আমার এটি ভুল হয়েছে, এটি ছয় নম্বর হবে, এটা পাঁচ নম্বর। ঠিক আছে, যাই হোক, এখানে দেখতে পাচ্ছ কোদাল, কোদালের কোদালের দাঁত দেখতে পাচ্ছ, কোদালের হাতল, কোদালের হাতল দিয়ে কি করছে, কোদালের হাতল রূপে মাটি খুঁড়তে ব্যবহার হচ্ছে। ঠিক আছে, তারপর এখানে ছয় নম্বর দাগে, ছয় নম্বর দাগে দেখতে পাচ্ছ এটি, যেটা আমি পাঁচ নম্বর বলেছিলাম, এই ছয় নম্বর এখানে একটা নৌকো দেখতে পাচ্ছ, আর এখানে দাঁড়। ঠিক আছে, দাঁড়ের কাজে কিন্তু ব্যবহার হচ্ছে কিন্তু লাঠি। ঠিক আছে, নৌকায় বাওয়ার দাঁড় হিসাবে ব্যবহার হচ্ছে লাঠি। তারপরে সাতে, সাত নম্বর, এটি সাত নম্বর, সাত নম্বর কি বলছে, বেল, বেল চাতে হাতল করে সহজে ভারী জিনিস তোলার কাজে ব্যবহার হচ্ছে। তাহলে এখানে বেলচা দেখতে পাচ্ছি, এখানে বেলচা, বেলচায় কিন্তু লাঠি ব্যবহার করা হচ্ছে, আর এখানে ঠিক ভারী জিনিস তোলার কাজে কিন্তু হ্যাঁ লাঠি ব্যবহার করা হচ্ছে বেলচাতে। আমরা যেমন স্টোন তুলতে গেলে বেলচার প্রয়োজন হয়, হ্যাঁ ঠিক তেমন ভারী কোনো জিনিস তুলতে গেলে কিন্তু বেলচার প্রয়োজন হয়। বেলচাতে কিন্তু কি থাকে, লাঠি থাকে। ঠিক তেমনি এই লাঠিটি তোমরা দেখতে পাচ্ছ। তারপর আট নম্বরে দেখো, এখানে আট নম্বরে এখানে দেখতে পাচ্ছ, এখানে আট নম্বর কি, আত্মরক্ষার জন্য, আত্মরক্ষার জন্য লাঠির ব্যবহার, সুরক্ষার জন্য লাঠি ব্যবহার করা হয়। তাহলে আত্মরক্ষা সুরক্ষার জন্য লাঠি ব্যবহার ও সুরক্ষার জন্য লাঠি ব্যবহার করা হয়। তাহলে এইটি কিন্তু বই থেকে রয়েছে। তারপর নয় নম্বর কি রয়েছে, নয় নম্বরে এখানে দেখতে পাচ্ছ নয় নম্বর, নয় নম্বরে রয়েছে বরফের ওপর গাড়ি চালাতে ব্যবহার হচ্ছে। তাহলে বরফের ওপরে যে গাড়ি চালাচ্ছে স্লেজ গাড়ি, বুঝতে পেরেছো, এখানে দেখতে পাচ্ছ ছবিটি, ঠিক বরফের ওপর গাড়ি চালাতে ব্যবহার করা হচ্ছে কিন্তু লাঠি। তারপরে এখানে দশ নম্বর দেখতে পাচ্ছ বয়স্ক মানুষের পথ চলতে সাহায্য করে। বয়স্ক মানুষ এখানে দেখতে পাচ্ছ দশ নম্বর, দশ নম্বরে কি, একটা বয়স্ক মানুষ একটা কিন্তু লাঠি হাতে করে নিয়ে কিন্তু চলতে সাহায্য করছে, কিন্তু একটা কাঠের লাঠি ব্যবহার না করলে কিন্তু বয়স্ক মানুষটা চলতে অক্ষম হতে পারে, তাই সক্ষমের জন্য লাঠি ব্যবহার করা হচ্ছে। তাহলে বুঝতে পেরেছো, কোনো অসুবিধা নেই। তারপরে এবার বই থেকে দেখাচ্ছি এখানে কি বলতে যাচ্ছে, ঠিক আছে, তোমরা দেখো। এরপরে এখানে কি বলেছে দেখো, ছবিগুলো দেখে রনিতা, দীপ, ঝিলাম আর আলম অনেকগুলো চিনতে পারলো, আর বাকিগুলোর কথা দিদিমণির কাছ থেকে জানতে চাইলো। যাই হোক, এখানে এই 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 যে পড়াটি তোমরা সবুজ পড়াটি, এই নীল পড়াটি এটি পড়ে নেবে।
আজ থেকে অনেক বছর আগে মানুষ বনে জঙ্গলে বাস করত। তখন থেকে হাতিরা হিসাবে হাতিয়ার হিসাবে গাছের ডাল লাঠি ব্যবহার করত। তারপর আরও নানা রকম কাজে লাঠি ব্যবহার হয়। ভারী জিনিস তোলার কাজেও লাঠির ব্যবহার তোমরা দেখতে পাবে। ধাতু আবিষ্কারের পর লাঠি মাথায় পাথরের বদলে ধাতুর ফলা জুড়ে বর্ষা তৈরি শুরু হয়। মানে ঠিক তীরের ফলার মতো বর্ষা সূচ, তীরেরটা একটু ফলা মতো থাকে, বুঝতে পেরেছো? যাই হোক, এখানে এই যে ঘরটি দেখতে পাচ্ছ, তোমাদের জানা আর কোন কোন কাজে লাঠি ব্যবহার করা হয় আলোচনা করে লেখো। তাহলে কাজের নাম এখানে লিখতে হবে, কাজের নাম কি কি আর কিভাবে ওই কাজে লাঠি ব্যবহার করা হয় তা কিন্তু আমি দেখাচ্ছি, তোমরা দেখো, ঠিক আছে? এখানে দেখো তোমরা, এখানে দেখো, এখানে দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ কাজের নাম মাছ ধরা। মাছ ধরার কাজে কিন্তু আমরা কি করি, লাঠি দিয়ে ছিপের লাঠি দিয়ে ছিপের লাঠি বানানো হয় বা একরকম জালকে লাঠির সঙ্গে বেঁধে মাছ ধরা হয়। তাহলে মাছ ধরার কাজের নাম হচ্ছে মাছ ধরা। আবার কাজের নাম হচ্ছে খেলাধুলা করা। আবার কাজের নাম হচ্ছে কি লেপ কম্বল তৈরি করা। আরেকটি কাজের নাম হচ্ছে অপরাধীদের ঠেকাতে। বুঝতে পেরেছো? তাহলে তোমরা বুঝতে পারছো এবার এখানে হচ্ছে কিভাবে ওই কাজে লাঠি ব্যবহার করা হয়। তাহলে খেলাধুলার কাজে কি দুটি লাঠি দিয়ে প্রতিযোগিতা প্রতিযোগীরা লাঠি খেলেন। ঠিক মহরমের সময় দেখতে পাবেন, মহরমের সময় প্রতি বছর যে মহরম হয়, মহরম উৎসব, সেই সময় কিন্তু লাঠি হ্যাঁ দিয়ে কিন্তু খেলা হয়। তারপর আরও অনেক লাঠি দিয়ে অনেক খেলা রয়েছে, ঠিক আছে। তারপর এখানে দেখো লেপ কম্বল তৈরি, লাঠি দিয়ে পিটিয়ে তুলোকে সমান করা হয়, মানে লেপ তৈরি করতে গেলে কিন্তু একটা লাঠি ব্যবহার করা হয়। আবার অপরাধীদের ঠেকাতে পুলিশ লাঠি দিয়ে অপরাধীদের আটকায়। বুঝতে পেরেছো? তাহলে কোনো অসুবিধা নেই। তোমাদের কোনো অসুবিধা হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে কোন প্রশ্নের উত্তর কি, তা আমরা সরাসরি সঙ্গে সঙ্গে আমরা তোমাদের কমেন্টে আমরা লিখে পাঠিয়ে দেবো। যে কোনো প্রশ্নের উত্তর আমাদের কমেন্ট করে জানাবে, যে কোনো প্রশ্নের উত্তর, ঠিক আছে। পৃথিবীর যে কোনো প্রশ্নের উত্তর আমাদেরকে জানাবে, সেই প্রশ্নের উত্তর আমরা সঙ্গে সঙ্গে দেওয়ার ব্যবস্থা করব। আশা করি আমাদের চ্যানেলকে যদি কেউ যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি ক্লিক করে দেবে সমস্ত পড়ার প্রশ্ন উত্তর পাওয়ার জন্য। আর একটি কথা বলে যাই যে এক থেকে একেবারে শেষ পর্যন্ত বইয়ের সমস্ত প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আমাদের প্লে লিস্টে যাবে। প্লে লিস্টে গিয়ে তোমরা ক্লাস ফোর অর্থাৎ চতুর্থ শ্রেণীর পরিবেশ রয়েছে, পরিবেশে ক্লিক করলেই সমস্ত পরিবেশের সমস্ত প্রশ্ন উত্তর ধারাবাহিক তোমরা দেখে নিতে পারবে। কোনো অন্য কোনো জায়গায় টিউশনে যাওয়ার প্রয়োজন হবে না আশা করি। এখান থেকে প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নিবে, ঠিক আছে। Thank you, ধন্যবাদ।
আমাদের ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ। পরবর্তী ক্লাস ঠিক আগামীকাল যথাসময়ে আমরা করাবো।